জায়গাটায় আমি দুটো মন্ত্রণালয়ে আছি, কোন জায়গাটায় আমি ফোকাস করলে এবং জোর দিলে আমাদের যে সমস্যাগুলো আমরা দেখছি এখানে, সেখানে সবচেয়ে বেশি ভালো করে আমি অ্যাড্রেস করতে পারবো। আমার কাছে মনে হচ্ছে তোমাদের সবার কথা শুনে মূল জায়গাটা হচ্ছে আমাদের মেয়েদের নিরাপত্তা। এটা একটা, যারা এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা আছো তোমরা মেয়েরা, তোমাদেরকে শুধু স্মরণ করিয়ে দিই যে একাত্তরে মেয়েদের ঠিক এই একই দশা হয়েছিল এবং সেদিনও তারা ঘরে ফিরতে পারেনি। তাদের যোদ্ধা ছেলেদেরকে যেভাবে বীর বেশে বরণ করেছিল দেশ, মেয়েরা তাদের পরিবার থেকে তিরস্কার পেয়েছে, লুকিয়ে থাকতে হয়েছে, তাদেরকে না বলতে বলা হয়েছে, অথচ তাদের অসাধারণ বীরত্বের গাথা ছিল। তো তাহলে কি দেখাচ্ছে, কি বুঝতে পারছি আমরা? যুগের পর যুগ আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, আর গণতন্ত্রের জন্য যুদ্ধ করে সংগ্রাম করে অর্জন করা যায়, হ্যাঁ, হয়তো সমাজটাকে পরিবর্তন করা যায়, কিন্তু যেই জায়গাটায় ভীষণ কঠিন সেটা হচ্ছে নারী পুরুষের জায়গায় আমরা যখন সমতার কথা ভাবি তখনই সবকিছু গোলমেলে হয়ে যায়। এবং এই চব্বিশের আন্দোলন যেটা তোমরা বলেছো, তোমাদের চাইতে সুন্দর করে আমি ব্যাখ্যা করতে পারবো না, আমি শুধু তোমাদের বক্তব্য থেকে নিতে চাইছি বৈষম্যহীন নতুন বাংলাদেশ। এইটুকুই যদি আমি ধারণ করি এবং এইটুকুই ছিল তোমাদের চাহিদার জায়গা, তাহলে এখানে নারী পুরুষের বৈষম্য দূর করাটা বাঞ্ছনীয়, ভাই বোনের বৈষম্যটা দূর করা বাঞ্ছনীয়। আমি রাষ্ট্রের জায়গা থেকে তোমাদেরকে কয়েকটা তথ্য দিতে চাই। আহ একটি আট মাসের ন মাসে পড়ছে একটি সরকার, আহ এইটুকু সময়ের মধ্যে আমরা অনেকগুলো পদক্ষেপ নিয়েছি যেগুলো তোমাদের সম্মুখে এখনো আসেনি, কিন্তু আসবে। আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার থেকে ওই যে অধ্যাপক উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রোকসানা না স্নিগ্ধা স্নিগ্ধা বলেছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কি করছে, where are the social workers? এবং সত্যি কথা হলো, যখন আমি সোশ্যাল ওয়েলফেয়ারের দায়িত্ব নিলাম, that was my Question, where are the social workers? এবং এক সময় আমাদের, তোমাদের নিশ্চয় মনে আছে যে জন্ম নিধন নিবন্ধনের জন্য আমাদের প্ল্যানিং কি বলে ইয়ে ওয়ার্কার্স ছিল না গ্রাম পর্যায়ে, হ্যাঁ ফ্যামিলি প্ল্যানিং এর ওয়ার্কার্স ছিল। তখন তারা সোশ্যাল ওয়ার্কারের কাজ করতো এবং তারা ঘরে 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 গিয়ে তথ্য সংগ্রহ করতো, যেটা খুব উপকারে আসতো। তো আমার প্রথম যে ভাবনাটা সেটা আমি তোমাদেরকে বলতে চাই যে আমরা সোশ্যাল ওয়ার্কার্সকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়তে এবং আমার নারী ও শিশু মন্ত্রণালয়তে একটা কনসেপ্ট নিয়ে আমরা দাঁড় করাচ্ছি, যেটা খুব শিগগির বাস্তবায়নের আলো দেখবে। এটা পাইলট হচ্ছে সবচেয়ে আগে ঢাকা শহরে। আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রতিটি থানার এবং কর্পোরেশনগুলোকেও কাভার করতে হবে। আমরা আমাদের এই সোশ্যাল ওয়ার্কার কনসেপ্টে আমরা একটা সোশ্যাল ফোর্স তৈরি করতে চাই। সোশ্যাল ফোর্স, এটাকে একটা সামাজিক শক্তি হিসেবে দেখতে চাই এবং সেখানে আমাদের মেয়েদেরকে আমরা একটা পুরো দায়িত্বের জায়গায় নিয়ে আসতে চাই। এবং এখানে যারা তোমরা এসেছো, তোমরা যারা আজকে নানান ভাবে, আমি বলবো যে তোমরা মোটেও বিপর্যস্ত নও, তোমরা বড্ড সাহসী, নইলে এখানে এসে এত কথা বলতেই পারতে না। তো প্রথম প্রথম কাজটা হচ্ছে সোশ্যাল ফোর্স তৈরি করা, যে ফোর্সের মাধ্যমে আমাদের মন্ত্রণালয়গুলো তোমাদের দ্বার গড়ে পৌঁছাতে পারবে। এটা হচ্ছে প্রথম কাজ। এই কাজটা যদি করতে পারি তাহলে তোমাদেরকে আমরা তোমাদের সমস্যাগুলোকে আমরা একটা গুছিয়ে আনার জায়গায় এটাকে অ্যাড্রেস করতে পারবো। এবং আমরা নারী ও শিশু মন্ত্রণালয় থেকে কেয়ার গিভার্সদের কথা বলি, সোশ্যাল ওয়ার্কার্সদের কথা বলি, কিন্তু আমি বলতে আমি এটাকে বলতে চাচ্ছি একটি সোশ্যাল ফোর্স।